সরকারি হাসপাতালে ছানি অপারেশনের পর চোখের ড্রপ লিখে দিয়েছেন সংশ্লিষ্ট ডাক্তার। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ফার্মাসি কাউন্টার থেকে মেলে সেই ফ্রি ওষুধও। আর পাঁচটা সাধারণ মানুষের মতোই সরল বিশ্বাসে তা ব্যবহার করেন ঝাড়গ্রামের শহরের শিরিষচক এলাকার বাসিন্দা হাসি দাস। আর তারপরেই ঘটে বিপত্তি। অভিযোগ, নির্ধারিত চোখের ড্রপের বদলে দেওয়া হয়েছে বাচ্চাদের পেটের ব্যথার উপশমের ওষুধ। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এমএসভিপি বিষয়টি সম্পর্কে অবগত হয়ে তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন। এদিকে লিখিতভাবে দু দুবার অভিযোগপত্র কিন্তু জমা দিয়েছেন ভুক্তভোগী প্রৌঢ়া। জেলা শাসকের দপ্তরে জানিয়েছেন অভিযোগ পর্যন্ত, তবে স্বাস্থ্য দপ্তর থেকে এখনও কোনো ডাক পাননি। এরই মাঝেই চোখের মণিতে ব্যথা বাড়তে থাকায় বেড়েছে দুশ্চিন্তা। প্রেমিকার অশ্লীল এবং অন্তরঙ্গ দৃশ্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার অভিযোগে গ্রেফতার প্রেমিক। ফাঁসি দেওয়ার ঘটনা ঘিরে ঘটল চাঞ্চল্য। গত এক বছর ধরে ফাঁসি দেওয়ার মহিপাল জোতের এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন জ্যোতিনগরের নীলেশ সরকার। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় নিজের ভাইরাল ছবি দেখতে পান যুবতী। গোটা ঘটনায় পরিবারের সদস্যদের জানানোর পর গতকাল রাতে ফাঁসি দেওয়ার থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ফাঁসি দেওয়া থানার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতকে গতকাল শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু কি সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল করেছে তা জানা নেই মত অভিযুক্ত প্রেমিকের। নবান্নের পাশের একটি হোটেলে মধুচক্রের আসর ও দেহ ব্যবসার অভিযোগ। পুলিশের অভিযান হোটেলে, আটক বেশ কয়েকজন মহিলা এবং পুলিশ। বিশাল পুলিশ এবং র্যাফ নিয়ে অভিযান হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের গতকাল। গ্যাংস্টার সুবোধ সিংকে তার পুলিশি হেফাজত শেষে গতকাল আবারও ব্যারাকপুরের মহকুমা আদালতে নিয়ে আসা হয়। বেলঘরিয়া থানার পক্ষ থেকে তোলা হয় তাকে। ব্যবসায়ীকে হুমকি এবং ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি করার ঘটনায় পুলিশি হেফাজতে রয়েছেন তিনি। এবার হেফাজত শেষে তাকে আবারও গতকাল আনা হলো ব্যারাকপুর আদালতে। রেশন দুর্নীতি মামলায় দেগঙ্গার তৃণমূল নেতা আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূর ওরফে মুকুল রহমানকে গ্রেফতার করল ইডি। বৃহস্পতিবার সকালে দুজন সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে হাজিরাও দিয়েছিলেন। সঙ্গে কিছু নথিও নিয়ে আসতে বলা হয়েছিল তাদের। শুক্রবার কোর্টে হাজির করানো হয় দুজনকে। রেশন দুর্নীতি মামলায় আগেই ইডির হাতে গ্রেফতার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। প্রাক্তন মন্ত্রীর ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমানকেও গ্রেফতার করেছে ইডি। এবার আনিসুর এবং বাকিবুরের আত্মীয় আলিফকে গ্রেফতার করল ইডি। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সে আসেন আনিসুর এবং আলিফ। তাদের সঙ্গে ছিল বেশ কিছু নথিপত্র। ইডির দপ্তরে ঢোকার সময় সাংবাদিকরা আনিসুরকে নথি সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি কিছু বলতেই চাননি। তাকে জ্যোতি বসু, বারিক বিশ্বাসের কথা জিজ্ঞাসা করা হলেও তিনি সেই সব প্রশ্নের উত্তর একেবারেই এড়িয়ে যান।
আসানসোলের হীরাপুর থানার অন্তর্গত ধ্রুবডাঙ্গা এলাকার এক যুবক গুলিবিদ্ধ হলেন। গুলিবিদ্ধ যুবকের নাম আদিত্য মণ্ডল। তাকে আশঙ্কাজনক অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হয় গতকাল। অবস্থার অবনতি ঘটলে যুবককে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। আদিত্য মণ্ডলের বন্ধুরা জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে ধ্রুবডাঙ্গা সেবা সমিতির সামনে কয়েকজন বন্ধু মিলে ছিলেন দাঁড়িয়ে, আর সেখানে বেটলি নামে এক যুবকের হাতে একটি বন্দুক ছিল এবং সেই বন্দুক টানাটানি করে দেখছিল অনমোল নামের আরও এক যুবক। সেই সময় বন্দুক থেকে কোনোভাবে গুলি বেরিয়ে যায়। সেই গুলিতেই আদিত্য মণ্ডলের চোখের ভিতর দিয়ে ঢুকে মাথা ফুঁড়ে বেরিয়ে যায়, যায় প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয় আদিত্য মণ্ডলের এবং তাকে আশঙ্কাজনক অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। পরে তাকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। যদিও এই ঘটনায় অন্য কোনো শত্রুতা আছে কিনা তা খতিয়ে দেখছে হীরাপুর থানার পুলিশ। নিছকই কি খেলার ছলে এই দুর্ঘটনা, নাকি খুনের চেষ্টা আদিত্য মণ্ডলকে? পুলিশ তদন্ত করে দেখছে। অন্যদিকে আরও একটি বিষয় উঠে আসছে, বার্নপুরের এসকো কারখানার আধুনিকীকরণের কাজ শুরু হবে। এর আগে আধুনিকীকরণের সময় এমন অশান্ত হয়ে উঠেছিল গোটা পরিবেশ। বোমা গুলি বারুদের গন্ধে বার্নপুরের বাতাস ভারী হয়ে উঠেছিল। সেই দিন কি আবারও ফিরে আসছে বার্নপুর জুড়ে? কারখানা নতুন আধুনিকীকরণের এই প্রকল্পে এমনই আশঙ্কা স্থানীয় বাসিন্দাদের।